প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হাদি হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ প্রধান উপদেষ্টার। আরও থাকছে, রূপরেখা তৈরি করবে অন্তর্বর্তী সরকার, প্রণয়ন করবে নির্বাচিত সরকার। জানিয়ে দিব, শিক্ষার্থীদের আন্দোলনে পদত্যাগ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছয় ডিন। আরও থাকছে, পৌষের শুরুতেই উত্তরে শীতের দাপট, ঘন কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। সর্বশেষ ভারতের বক্তব্য নাকচ করলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। হাদি হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ প্রধান উপদেষ্টার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদি হত্যায় জড়িতদের দ্রুততার সঙ্গে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় অনুষ্ঠিত এক বৈঠকে তিনি এ নির্দেশনা দেন। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপ সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেপ্তার ও তদন্তের অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়। পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়, সম্প্রতি দুটি জাতীয় দৈনিক ও দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলার সঙ্গে জড়িত সন্দেহে ভিডিও ফুটেজ দেখে ইতিমধ্যে ত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। এসব ঘটনায় সোমবার সকাল পর্যন্ত ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে কমপক্ষে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ কাশেম ফারুকী, মোহাম্মদ সাইদুর রহমান, রাকিব হোসেন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ সোহেল রানা এবং মোহাম্মদ শফিকুল ইসলাম। শনাক্তকৃত বাকি সন্দেহভাজনদের গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। এছাড়া চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনারের বাসভবনের নিকটে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টাকারীদের মধ্যে তিনজনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। বৈঠকে ওসমান হাদি হত্যায় জড়িত এবং অন্যান্য বেআইনি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্তদের দ্রুততার সঙ্গে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে রূপরেখা তৈরি করবে অন্তর্বর্তী সরকার, প্রণয়ন করবে নির্বাচিত সরকার। ঘোষিত তফসিল অনুসারে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, আর জুন মাসের প্রথম সপ্তাহে আগামী দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের বাজেট পেশ হবে। ফলে নতুন সরকারের পক্ষে স্বল্প সময়ের মধ্যে বাজেট তৈরি সম্ভব নয়। সে বিষয়টি মাথায় রেখে অন্তর্বর্তী সরকার আগামী বাজেটের একটি রূপরেখা তৈরি করেছে। এই রূপরেখায় পুরো বাজেটের একটি খসড়া কাঠামো দাঁড় করবে অন্তর্বর্তী সরকার। পরবর্তী সময় নতুন নির্বাচিত সরকার প্রয়োজনে এ রূপরেখা সংযোজন, বিয়োজন ও পরিমার্জন করবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাজেট সংক্রান্ত একটি উচ্চ পর্যায়ের বৈঠক হবে। বৈঠকে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত এবং আগামী দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে যমুনায় সকালে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ও পরিকল্পনা মন্ত্রী ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক এবং এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান উপস্থিত থাকবেন। এছাড়া অর্থ বিভাগের সংশ্লিষ্টদের এই বৈঠকে থাকতে বলা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টার সামনে চলতি অর্থবছরের সংশোধিত বাজেট ও আগামী অর্থবছরের বাজেটের আকারে নিয়ে একটি রূপরেখা উপস্থাপন করবেন অর্থ বিভাগের সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার। একই সঙ্গে বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতির একটি ধারণাও দেওয়া হবে তাতে। এক্ষেত্রে বাজেট নিয়ে একটি এবং সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে অন্য একটি গবেষণাপত্র উপস্থাপন করা হতে পারে। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকবে শিক্ষার্থীদের আন্দোলনে পদত্যাগ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছয় ডিন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অবশেষে পদত্যাগ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের awami league ছয় ডিন। পদত্যাগ দাবিতে উপাচার্য, উপ উপাচার্য, প্রক্টর, রেজিস্ট্রার সহ প্রশাসন ভবনের সব দপ্তরে তালা লাগানো সহ দিনভর স্লো শিক্ষার্থীদের স্লোগান মিছিলের পর দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। রোববার রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ইফতিখারুল আলম মাসুদ এ তথ্য নিশ্চিত করেছেন। পদত্যাগ করা ছয় ডিন হলেন আইন অনুষদের অধ্যাপক ডক্টর আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ, বিজ্ঞান অনুষদের অধ্যাপক ডক্টর নাসিমা আক্তার, ব্যবসায় শিক্ষা অনুষদের অধ্যাপক doctor A S M Kamruzzaman, সামাজিক বিজ্ঞান অনুষদের অধ্যাপক ডক্টর এস এম একরাম উল্লাহ, প্রকৌশল অনুষদের অধ্যাপক ডক্টর বিমল কুমার প্রামাণিক ও ভূবিজ্ঞান অনুষদের অধ্যাপক doctor A H M Selim Reza. এর আগে রোববার সকাল দশটার দিকে আওয়ামীপন্থী ছয় ডিনের পদত্যাগে দাবিতে ডিনস কমপ্লেক্সে যান শিক্ষার্থীরা। পরে ডিনস কমপ্লেক্স সহ বিভিন্ন ভবনে উপস্থিত ওই ডিনদের চেম্বারে তালা দেন তারা। তবে এদিন ডিনদের কেউ বিভাগের শিক্ষক ক্লাসে উপস্থিত ছিলেন না। এরপর দুপুর আড়াইটার দিকে শিক্ষার্থীরা রেজিস্ট্রার দপ্তরে এসে তাদের দাবি জানান। এ সময় শাখা শিবিরের সাধারণ সম্পাদক মুজাহিদ ফয়সাল দাবি আদায়ের আগে রেজিস্ট্রার ভবন ত্যাগ না করার ঘোষণা দেন। পরে শিক্ষার্থীরা রেজিস্ট্রার দপ্তর সহ উপ উপাচার্য ও প্রক্টর দপ্তরও তালা ঝুলিয়ে দেন। প্রায় আধা ঘন্টা তালাবদ্ধ রাখার পর তালা খুলে দেওয়া হয়। পরে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য, প্রক্টর ও জনসংযোগ দপ্তর প্রশাসক শিক্ষার্থীদের সঙ্গে সভায় বসেন। সেখানে কোনো সিদ্ধান্ত ছাড়াই রাতে আরেকটি সভা ডাকা হবে বলে ওই সভা সমাপ্ত ঘোষণা করা হয়। সংবাদের বিস্তারিততে এবার জানাবো, পৌষের শুরুতেই শীতের উত্তরে দাপট, ঘন কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। পৌষ মাসের শুরুতেই দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে শীত জেঁকে বসেছে। হিমেল বাতাসের সঙ্গে ঘন কুয়াশায় ঢেকে গেছে জনপদ। তাপমাত্রা নেমে এসেছে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সূর্যের দেখা মিলছে না দিনের পর দিন। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। বাড়ছে শীতজনিত রোগের প্রকোপও। পঞ্চগড়, নওগাঁ, চুয়াডাঙ্গা, দিনাজপুর ও বগুড়া প্রতিনিধিদের পাঠানো খবর। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে পৌষের শুরুতেই তীব্র শীতের তীব্রতা বেড়েছে। হিমশীতল বাতাস আর ঘন কুয়াশায় আচ্ছন্ন পুরো এলাকা। রবিবার সকাল নয়টায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সকালে কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যায়। শীতের কাপড় ছেঁড়া বাইরে বের হওয়া কষ্টকর হয়ে পড়ে। হাটবাজারের লোক সমাগম কমেছে, শীত বাড়ায় নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ বেড়েছে। নওগাঁয় হিমেল হাওয়া ও কুয়াশার কারণে সূর্যের দেখা মিলছে না। এদিন সকাল নয়টায় বলদগাছি কৃষি আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার কারণে দিনের বেলাতেও যানবাহনকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস চুয়াডাঙ্গাতে। দিনের ও রাতের তাপমাত্রা কাছাকাছি থাকায় শীত বেশি অনুভূত হচ্ছে। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ভারতের বক্তব্য নাকচ করলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন অভিযোগ করেছেন, দিল্লিতে শনিবার রাতে কূটনৈতিক এলাকায় নিরাপত্তা বেষ্টনী ভেদ করে বাংলাদেশ হাইকমিশনের সামনে গিয়ে বিক্ষোভ করেছে হিন্দু চরমপন্থীদের একটি দল। এদিকে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, প্রথম আলো, ডেইলি স্টার যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, যাকে বলে burn down to the ground, এরকম দৃশ্য সারা বিশ্ব দেখেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আস্থার পরিবেশ তৈরি করতে শীঘ্রই মাঠ পর্যায়ে।